Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। তো সকালবেলা উঠে যেটা কাজ থাকে, সকালে সমস্ত বাসি কাজ পরিষ্কার করা, বাসি কাজ কমপ্লিট করা, সেই সমস্ত কাজগুলো হয়ে গেছে। তারপর আমি আসি এই কর্নারটা, যেটা আমার সবচেয়ে বেশি পছন্দের একটা কর্নার, যেখানে আমার তুলসী গাছ রয়েছে। সেখানে প্রতিদিন তুলসী গাছে জল দিয়ে একটুখানি পুজো করে নিই। আর প্রতিদিনের দেখো আমার রেগুলার যে প্রতিদিন যে ঘরদোর মুছি, ঝাড় দিই, এই সমস্ত কাজ করি, কিন্তু এগুলো কেউ দেখে বলবে না। যদি হুট করে কোনো লোক আসে আমার বাড়িতে, দেখবে যে মনে হচ্ছে কোনো দিন 7 দিন ধরে ঝাড়া পোছা কিচ্ছু করেনি, শুধু খায় দায় আর ঘুমায়। দেখো আমার বাচ্চা এমন করেছে ঘরগুলোর অবস্থা। ওকে যদি 1 ঘন্টা ছেড়ে দাও, 1 ঘন্টা কেন, 10 মিনিট ছেড়ে দিলেও একদম বাড়ি ঘর পুরো তোলপাড় করে দেবে। দেখো এই বেডরুমটা কী অবস্থা করেছে, বিছানার চাদর নিচে চলে গেছে, নকুনদানা, তারপরে ঝুড়ি ভাজা, যা কিছু পাবে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে একদম একেকার করে ফেলেছে। এই রুমটা শেষ, এই রুমটা যখন শেষ হয়ে গেছে সব ঘাটাঘুটি হয়ে গেছে, আর কিচ্ছু কোথাও আস্ত জিনিস নেই, কোথাও সোজা হয়ে পড়ে নেই, সব উল্টো হয়ে পড়ে রয়েছে। বিছানা চাদর থেকে শুরু করে সব কিছু যখন উল্টো হয়ে গেছে তখন এখান থেকে সে চলে যাবে। এখান থেকে যেবার যেই রুমটা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সেই রুমটা গিয়ে আবার সব বদমাশি শুরু হবে। তো চলো দেখো পাশের রুমটা দেখাচ্ছি। এই বেডরুমটা দেখো, এখানে ঢোকা থেকে শুরু করেছে, দেখো কী অবস্থা, দেখো সব কিছু উল্টো করে ফেলে দিয়ে দেখো নিজে ওখানে শুয়ে রয়েছে আর আমাকে ডাকছে, মাম্মি এসো, মাম্মি এসো, মানে সব কিছু। এটা আমার নাইটি নিয়ে পড়ে রয়েছে, দেখেছো কী অবস্থা। সব যখন ঘাটাঘুটি হয়ে যাবে তখন আর কোনো কাজ পাবে না, তখন এবার আমাকে নিয়ে ডাকবে। এই সময়টা ধৈর্য ধরে থাকা সত্যি অনেক মুশকিল হয়ে পড়ে। আর আমি সংসারে একাই থাকি, একে দেখাশোনা, টেক কেয়ার করা, এর সমস্ত কাজকর্ম সব কিছু, তারপর আবার সংসারে রান্নাবান্নাও আছে, তো সেগুলো সব তোমাদের দেখাবো। দেখো আজকের দিনটাও আমার কি হালাত করেছে, একদম সব ঘেটে ঘুটে একেকার করেছে। এদিকে আমি মাটন বসিয়েছি আবার রান্না করতে। দেখো মাটনটা এদিকে কষানো শুরু করে দিয়েছি। তো মাথায় আর ধৈর্য থাকে না, যেন মনে হয় কী একটা পাগল পাগল চলছে, মনে হয় ছুটে বেরিয়ে গিয়ে কিছুক্ষণ আমি ঘুরে চলে আসি কোথা থেকে, এতটা মাথা গরম হয়ে যায়। তো মাটনটা কষানো হয়ে গেছে, আমি এবার প্রেশার কুক করবো, তার জন্য আমি প্রেশারের মধ্যে দিয়েও দিয়েছি। আর ওদিকে আস্তে আস্তে করে কিন্তু আমি ঘরগুলো গোছাতে থাকছি, যত গোছাবে তত ঘাটছে। সারাদিন কাজ করার পর এতটাই বিরক্ত করছে, আমি বলছি চলো একটুখানি মল থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের পাশেই একটা শপিং মল রয়েছে, তো সেখানে আমরা চলে এসেছি বিশাল মার্কেটে। তো সেখানে সারাক্ষণ এত উৎপাত করেছে যে কি বলবো, মানে এই ফেলে দিচ্ছে, এই ভেঙে দিচ্ছে, এরকম তো করেছে। শেষে ওকে একটা বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আর পারছিলাম না, পুরো পাগল হয়ে যাচ্ছিলাম। মানে এত দুরন্ত, এত দুরন্ত এখনকার বাচ্চারা যে কি বলবো। তো যাই হোক, দেখো কি অবস্থা করছে, এখান থেকেও কিছুতেই বেরোবে না, এই বক্সটার মধ্যেও ঢুকে থাকবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমার বাচ্চা কেমন তোমরা দেখতেই পেলে। তো এর মধ্যেই রয়েছে অনেক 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 ভালো লাগা। সুস্থ থাকো, ভালো থেকো, আর তোমরা সবাই যে যেখান থেকে দেখছো আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানে বিদায় নিলাম, আবার আসছি নতুন ব্লগে। টাটা, বাবাই।